এমনিভাবে আমাদের সকল খেলা, ফুটবল, ক্রিকেট এবং ব্যাডমিন্টন সহ আমাদের জাতীয় যে খেলা, হাডুডু খেলা, কাবাডি সহ সকল কিছু খেলায় যেন আমরা মেতে থাকি, আয়োজন করি। এবং আমি বিশেষ করে সকলের এই আয়োজকদের সাথে থাকবো, সহযোগিতা করব এবং খেলায় অংশগ্রহণ করব। এই আহ্বান রেখে, প্রতিশ্রুতি রেখে আবারও সকলকে ধন্যবাদ দিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকে যারা বিজয়ী হয়েছেন এবং যারা হতে পারেননি, উভয় টিম খুব সুন্দর খেলেছেন, ভালো খেলেছেন, সকলকে এই আজকের আয়োজক বৃন্দের পক্ষ থেকে এবং অতিথিবৃন্দের পক্ষ থেকে উভয় টিমকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা আজকে এখানে এই খেলা ধারণ করেছেন এবং যারা এখানে মিডিয়া থেকে এবং বিভিন্নভাবে ফেসবুক মিডিয়ার যারা আছেন এবং সাংবাদিকবৃন্দ আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে যারা এই খেলা কলাকুশলী হিসাবে রেফারি দায়িত্ব পালন করেছেন সকলকে। আমি আমার কথা দীর্ঘায়িত না করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে সিজন 1-এ চ্যাম্পিয়ন টিমকে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার।